নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসে সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। এই পড়ন্ত বিকেলের সময়, এই সময় দেখুন ভীষণ গরমও পড়ে গেছে। আজকে এই যে নিয়ে চলে এসেছি একটা বড় বেল। আজকে এই বেলেরই শরবত করব, যেটাকে বলা হয় বেলপানা। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই গরমের সময় এরকম বেলপানার শরবত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকবে, একদম পুরো ঠান্ডা লাগবে, বেশ আরামদায়ক হবে এই বেলপানা খাওয়া। চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক।
তো পাইনি।
বেলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বেলটা ফাটাবো।
আমি জানি না।
শিলনোড়ার উপরে একটু ঘা দিয়ে আগে ফাটিয়ে নিতে হবে। যে বড় বেল আছে, একটা বেল হলেই অনেক মানে অনেক গ্লাস শরবত হয়ে যাবে। এবার ফেটে গেছে বেলটা। বাবা,
যা
এই তো, এই যে বেল। আহ, কি দারুণ গন্ধ! এই যে পাকা বেলের যে গন্ধ একটা, কি সুন্দর।
উঠে দাও, খাবো।
দাঁড়া দেখলাম, আমি একটা চামচ দিয়ে একদম ভালো করে সব বেলের শাঁসটা তুলে নেব।
খেয়ে নিচ্ছি সব। মা, আগেও একবার
হুম, কেমন রে খাচ্ছিলি? মিষ্টি?
মিষ্টি বেল। আগে একবার তোমার পুরোনো ঘরে করেছিলে, কিরকম এগুলো কেমন করেছিলে ভুলে যাচ্ছি না।
ভুলে যাচ্ছি, দেখতে পারি কতটা বেরিয়েছে দেখুন বন্ধুরা, শুধু আরো আছে এখনো।
এইটাকে নিবে, আমি খেয়ে নিবো না, আমাকে
দে দে, তো সবাইকে দেবো, দে এখান থেকে।
এই ঘর পাতা খাবো। এইটাতে দাও, তিনজন মিলে খাবো।
তারপর কি
এবার বেলের এই যে শাঁসটা বের করেছি, এটা এরকম ভালো করে হাত দিয়ে এরকম চটকে চটকে একটু মাখবো। অল্প অল্প একটু জল দেবো আর মাখবো। আমি একসঙ্গে অনেক জল দিয়ে মানে দিয়ে দেবো না, তাহলে মাখতে অসুবিধা হবে। এরকম অল্প অল্প জল দিয়ে মাখলে মাখাটা বেশ ভালোই হবে। তারা সবাই মানে বেল খেয়ে সব হাত ধুতে চলে গেছে আবার।
আমি আগে বসছিলি,
দেখুন বন্ধুরা, খুব ভালো করে একদম হাত দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটা এর যে বিচিগুলো আছে আর খোসাগুলো, এগুলো ভালো করে এরকম বের করে নেব। এটা মিক্সির মধ্যে দিয়ে কখনো করবেন না, তাহলে বেলের যে এই যে বীজগুলো আছে এগুলো সব একদম প্লেন হয়ে গেলে তখন তেতো হয়ে যাবে, খেতে পারবেন না আর।
এগুলো বেটে যাবে। আমরা এখন যে বেল খাচ্ছিলাম তো মা দিয়েছিলে, তারপরে বিচি চিমটে বিচি কামড়ে ফেলেছি, একদম তিতো হয়ে গেছে মুখটা।
এইভাবে দেখুন, এই যে খোসা বেলের এইগুলো সব বের করে নেবো এইভাবে। এবার আমি এর মধ্যে একটু বেশি করে জল দিয়ে দেবো।
এগুলো পাটালি গুঁড়ো
হ্যাঁ, একটু জল দিয়ে দিলাম, একটু পাতলা পাতলা হয়ে গেল। এবার ছেঁকে নেবো এটা।
ঠিক হয়ে
এইভাবে একটু ছেঁকে নিলে কি হবে, জল দিয়ে আর একটু জল দিয়ে দেবো, দিলে ছাঁকাটা হলে একদম পুরো স্মুথ হবে আর খেতে ভালো লাগবে, একদম বিচি কিছুই থাকবে না।
পানা পড়বে। মা কালো পিঁপড়া পাটালি খেতে চলে এসেছে।
কোথায় তাড়া করতে হবে।
এ কালো পিঁপড়া এটা আমাদের বাংলা
আমি এখানে দেখুন বন্ধুরা একটা পাটালিকে জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম।
দিয়া পূজা দিয়া পূজা কাকিমা গুড়ে হাত দিচ্ছে,
এবার ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নেব। এদিকে এই যে বেলের পাল্পটা পুরো একদম সুন্দর করে ছেঁকে নিয়েছি। এই যে দেখুন, এরকম ঘনত্বে রেখেছি, আর জল দেবো না এর মধ্যে।
আয় জল যাচ্ছে।
এবার এই যে পাটালির গুড়টা ছেঁকে দেব।
তুই কি ধান কাটতে যাবি দিয়ান?
আপনারা চাইলে এর মধ্যে চিনিও দিতে পারেন, তবে চিনির থেকে গুড়টা খাওয়া ভালো, স্বাস্থ্যের পক্ষে যেটা উপকার।
হ্যাঁ, তুই কি ধান কাটতে যাবি? ধান কাটতে যাবি দিয়ান? বিয়া করে দিচ্ছে শোনো, ওই বিয়া করে দিচ্ছে।
রিয়ান, তুই কি ধান কাটতে যাবি? ধান কাটা কেটে যাবি জানি, এবারে ভালো লাগে।
এবার গুড়টা আপনারা বেলের এরকম পাল্পটা দেখেই গুড়টা দিতে হবে।
ও রিয়ান, তুই কি শাক তুলতে যাবি?
তবে এই বেলটা কিন্তু খুবই মিষ্টি আছে।
শাক তুলিনি, শাক তুলবো কি করে?
এর মধ্যে এবার দিয়ে দেবো আমি অল্প একটু লবণ।
দিয়া তো রিয়ানকে জিজ্ঞেস।
লবণটা দিলে টেস্টটাও ভালো লাগবে।
রিয়ান, তুই কি জামা কাপড় উঠিয়েছিস? হ্যাঁ, আমি তো কই তো হবে না, ভালো তুই কই আমি কই না হবে।
এরা তিনজন এদিকে বসে খেলা শুরু করে দিয়েছে। বেলপানা পুরো রেডি হয়ে গেছে। এখানকার ভয়েসটা কেন কি জানি এইটুকু জায়গাটা একদম ভয়েস শোনা যাচ্ছে না, তাই আমি পরে আবার এডিট করার সময় ভয়েস অ্যাড করলাম। এটা কাপের মধ্যে বসিয়েছিলাম জলটা দিয়ে, বরফটা এত সুন্দর লাগছে দেখতে। আমি এখানে গ্লাসের মধ্যে ছোট ছোট বরফের টুকরোগুলো দিয়ে দিলাম। আর বরফের টুকরো দিয়ে তার উপরে বেলপানা দিয়ে খাওয়া যা টেস্টি আর আরামদায়ক সে আর বলে বোঝানোর নয়। অবশ্যই বন্ধুরা এটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, মানে সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। বাচ্চারা তো খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে আছে। আমি এখানে গ্লাস আর বাটির মধ্যে, কাঁচের বাটির মধ্যে সব নিয়ে নিলাম। তারপর এখানে দেখুন পুদিনা পাতা থাকলে ভালোই হয়, তবে আমার কাছে এই মুহূর্তে পুদিনা পাতা ছিল না, তাই আমি এখানে নিয়ে নিয়েছি এই যে দেখুন, যেটা শ্বেত ফুলকা পাতা আমরা বলি, শাক যেটা এটা, তবে এটাকে ভালো কথায় বলা হয় কুলেখাড়া। এই যে কুলেখাড়া শাকে আমি একটু দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য, যাতে দেখতে বেশ ভালোই লাগবে। তারপর দিয়ে এদের সবাইকে দিয়ে দিলাম বাচ্চাদের। ওরা খেয়ে তো বললো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। এই কাপ দে তো, কাপে
কাপে
ধরো, খাও। কিরে কেমন খেতে লাগছে?
আমি এটা ফেলে দিব।
ও সেটা বের করে দে এখন। কেমন হয়েছে? টেস্টি?
দারুণ খেতে। এই পোড়া রোদে ঠান্ডা ঠান্ডা বেলপানা।
দেখো বন্ধুরাও এইভাবে বানিয়ে ফেলবেন এই গরমের সময়, ঠিক দুপুরের সময় কিংবা এর পড়ন্ত বিকালে খেতে কিন্তু অসাধারণ লাগবে। একদম শরীর মন সব একদম জুড়িয়ে যাবে। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা সবাইকে।
আর এই বেলপানাটা আমার মা অনেকদিন আগেও বানিয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আবার সেই পুরনো কথা মনে পড়ে গেল।